জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শাস্ত্র বলছে যে জন্মাষ্টমী ব্রত পালন করলে আমাদের রাধা অষ্টমী ব্রতও কিন্তু পালন করতে হয়। কারণ এই রাধা অষ্টমী ব্রত পালন করলে বন্ধুরা 1 লক্ষ একাদশী ব্রতের ফল পাওয়া যায়। তাই বা রাধা অষ্টমীর দিন ভুলেও কিন্তু আপনারা এই খাবারগুলো খাবেন না। এবং একই সঙ্গে আপনারা জানতে পারবেন যে এই দিনে কোন কাজ আপনারা করতে পারবেন এবং কোন কোন কাজগুলি এই দিনে আপনারা ভুলেও করতে নেই এবং কোন ভোগটি এই দিনে রাধারানীকে না দিলে তিনি প্রসন্ন হন না। এছাড়াও রাধারানীর প্রিয় ফুল এবং ফল। এবং এই দিনে বন্ধুরা আমরা যদি এই খাবারটি গ্রহণ করতে পারি তাহলে সারা বছর আমাদের জীবনে পরম সুখ শান্তি সৌভাগ্যে জীবন ভরে ওঠে। এমন অনেক কিছুই বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে পালন করা হয় এই রাধা অষ্টমী ব্রত। কারণ এই দিনেই শ্রীমতী রাধারানী এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তাই এই সময়ে বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলো একদমই মুখে দেবেন না এবং এই কার্যগুলো কিন্তু ভুলেও করবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই যে মা লক্ষ্মীর কৃপা যেন আমাদের ওপরে থাকুক। তাই এই রাধা অষ্টমীর দিন ভুলেও খাবেন না এই খাবার, নইলে দেবী মা আপনাদের ওপর রুষ্ট হতে পারে। তাই এই তিথি চলাকালীন ভুলেও এই খাবারগুলি খাবেন না। কারণ বন্ধুরা, প্রত্যেকটা মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা, ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ বা কোনো আর্থিক সমস্যা যেন না থাকুক। তাই সুখ শান্তি সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করা এতটাও সহজ কার্য নয়। মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না, আর যার ওপরে তিনি একবার প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পেছন ঘুরে দেখতেও হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি দেন। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা এই সংকেতগুলো খুব ভাগ্যশালী ব্যক্তিরাই পায়।
তাই আপনি যদি এই দিনে এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী, কারণ খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে। আপনাদের দুঃখের দিন শেষ, এইবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখী ভিখারি ও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সব সংকেতগুলো জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। এবং আপনারা যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। নাম্বার 1, টিকটিকি। বন্ধুরা, যদি আপনারা বাড়িতে তিনটি টিকটিকিকে একই জায়গায় দেখতে পান, তাহলে এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত দিচ্ছে। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকির পেছন করতে দেখেন, তাহলে এটি বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। বন্ধুরা, এছাড়াও তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান, তাহলে এটাও খুব ভালো সংকেত বলেই মনে করা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবে টিকটিকিকে দেখতে পান, তাহলে তার ওপরে অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। নাম্বার 2, কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করেই কালো রঙের পিঁপড়েরা গোল গোল করে ঘুরতে থাকে, তাহলে এটাও কিন্তু বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত বোঝায়। তাই এই দিনে কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতেই বন্ধুরা কিছু দিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার 3, বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে স্বপ্নের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে, তাহলে মা লক্ষ্মী স্বয়ং আমাদেরকে স্বপ্নের মাধ্যমে সংকেত দেন। তাই যদি আপনারা স্বপ্নের মাধ্যমে বারবার ঝাঁটা, পেঁচা, সাপ, বেজি বা টাকা পয়সা এগুলো দেখতে পান, তাহলে অবশ্যই বন্ধুরা নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার 4, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে, তাহলে নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই দিনে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার 5, বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়িতে আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই দিনে বা এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে তাহলে বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই বন্ধুরা এই পাখি যদি আপনাদের বাড়িতে বাসা বাঁধে তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা তাদেরকে এই সময় তাড়াবেন না এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তাদের কিছু না কিছু খেতে দিন। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদয় আপনাদের ওপর বজায় থাকবে। সদা সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। তাই বন্ধুরা এই ব্রতের আগের দিন কোনো রকমের এই দিনে কিন্তু আপনারা আমিষ, পেঁয়াজ, রসুন, নেশা ভাঙ একদমই করবেন না, বিশেষ করে রাত্রিকালে। কারণ বন্ধুরা ব্রতের আগের দিন অবশ্যই আমাদের কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হয়। তাই বন্ধুরা পারলে অবশ্যই আপনারা এই দিন রাতে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে বাড়িতে সকলে তা গ্রহণ করুন। এরপর রাতে ঘুমানোর আগে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপরে ঘুমিয়ে পড়ুন। এরপর বন্ধুরা এই রাধা অষ্টমীর দিন সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপরে বন্ধুরা আপনারা মা গঙ্গাকে প্রণাম করে আপনারা সকালেই স্নান করে নেবেন। এরপর স্নান করে এসে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ জামা কাপড় পরে ভগবানের আরতি করে আপনারা একটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে ভগবানের এই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার 6, এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের কিন্তু কোনো খারাপ কার্য বা অধার্মিক কার্য একদমই করবেন না। কারোর মনে এই দিনে কিন্তু আপনারা কোনো রকমের দুঃখ দিয়ে কথা বলবেন না। এই দিনে যদি আপনাদের বাড়িতে কেউ আসে তাহলে তাকে কিন্তু আপনারা খালি হাতে একদম ফেরাবেন না। আপনার যতটুকু সাধ্য সামর্থ্য আছে ততটুকু দিয়েই আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা এই দিনেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী ভক্তের পরীক্ষা নিতেই কী রূপে চলে আসেন তা কেউ বলতে পারে না। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি বেশি করে হরিনাম করুন, গীতা পাঠ করুন বা গীতা শ্রবণ করুন এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু একদম ভুলবেন না। এবং এই দিন সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ দেখান। এই দিনে ভগবানের আপনারা আরতি করুন। এছাড়াও এই দিনে বন্ধুরা শ্রীমতী রাধারানীর সবথেকে প্রিয় ফুল এবং ফল হচ্ছে গোলাপ এবং আতা। তাই এই দিনে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু এই ফুল এবং ফল শ্রীমতী রাধারানীকে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও সাদা বা হলুদ সুগন্ধি ফুল এবং পদ্ম শ্রীমতী রাধারানীর খুবই প্রিয়। তাই বন্ধুরা পারলে আপনারা এই দিনে এই ফুলগুলি দিয়ে সিংহাসন বা রাধারানীর ফটো বা মূর্তিকে ভালো করে সাজান। এবং এই দিনে শ্রীমতী রাধারানীকে যে ভোগগুলি নিবেদন করবেন তা হচ্ছে ক্ষীর, রাবড়ি, মালপোয়া, রাধাবল্লভী বা অন্নভোগ। এবং তা প্রত্যেক ভোগে যেন বন্ধুরা রাধারানীর প্রিয় তুলসী পাতা থাকে। নাম্বার 7, বন্ধুরা এই দিনে আপনারা যারা ব্রত রাখছেন তারা দুপুরে রাধারানীর মহা অভিষেক এবং মহাব্রত পালন করার পর সেই প্রসাদ আপনারা সকলকে বিতরণ করে দুপুর 12টার পর আপনারা এই প্রসাদ খাবেন। এবং এই দিনে সবাই কিন্তু আপনারা কোনো রকমের মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং কোনো রকমের নেশা ভাঙ বা পরনিন্দা কিন্তু একদমই করবেন না। এছাড়াও বন্ধুরা যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে তাহলে সেই বাড়িতেই মা লক্ষ্মী সদয় বিরাজ করেন। হ্যাঁ বন্ধুরা, মানে সেই বাড়িতে কখনো দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না। তাই বন্ধুরা যদি আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি যদি না থাকে তাহলে অবশ্যই বন্ধুরা এই জিনিসগুলো কিনে এনে আপনার ঠাকুর ঘরে রেখে দিন। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদয় সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের বাড়িতে সদা সর্বদাই ভরপুর হয়ে থাকুক, তাহলে বন্ধুরা অতি অবশ্যই এই ভিডিওটিতে বলা এই একটি মাত্র জিনিস আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। কারণ অনেক সময় বন্ধুরা কি হয় যে কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতেই বিভিন্ন রকমের সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন। এর জন্যই আমাদের শাস্ত্রে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই সেই জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্য থেকে আপনারা অন্তত পক্ষে একটি জিনিস হলেও বাড়িতে এনে রাখবেন, তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনাদের জীবনে এবং আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক। ভগবানের আশীর্বাদে আপনারাও কোটি কোটি টাকার মালিক হয়ে উঠতে চান, তাহলে ভিডিওটি পুরো অবশ্যই দেখুন। বিশেষ করে যারা দিন রাত্রি অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও অর্থ উপার্জনে ব্যর্থ, যাদের হাতে অর্থ একেবারেই থাকে না, যারা অর্থ উপার্জন করার কোনো উপায় খুঁজে পাচ্ছে না যে কিভাবে নিজের জীবনটাকে চালাবেন, তাদের উদ্দেশ্যে বলি যে অতি অবশ্যই আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পবিত্র ভাদ্র মাস নানান দিক থেকে নানানভাবে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। শাস্ত্রমতে এই পবিত্র মাসকে মা লক্ষ্মী এবং প্রভু শ্রীকৃষ্ণের প্রিয় মাস বলেই মনে করা হয়ে থাকে, কারণ এই মাসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রী রাধিকা রানী জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পবিত্র ভাদ্র মাসেই জন্মাষ্টমী ব্রত পালনের সাথে সাথে রাধা অষ্টমী ব্রত পালন করা হয়ে থাকে। দেখুন বন্ধুরা, তন্ত্রশাস্ত্র এবং হিন্দু শাস্ত্র মতে এমন ছোট ছোট কয়েকটি উপায় বা টোটকা রয়েছে, সেগুলি যদি এই ভাদ্র মাসে করা যায় তাহলে কিন্তু যেরকম পরিবারের সৌভাগ্য বহন করে নিয়ে আসে, ঠিক তেমনই এই ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়, ঠিক সে কারণেই এমন কিছু কাজ বা বিষয় আছে যেগুলি আমাদের এড়িয়ে যাওয়া প্রয়োজন। দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের মধ্যে কখনো না কখনো খেয়াল এসেছে যে লোক মাঝে মধ্যে লটারি কেটে বড়লোক হয়ে যায়, ধনী হয়ে যায়, কিন্তু আপনারাই বলুন, লটারি কি সবাই পায়? বন্ধুরা, সবার ভাগ্যে কিন্তু লটারি পাবার যোগ তৈরি হয় না। যেহেতু আমাদের প্রত্যেকের স্বাধীনতা প্রয়োজন, সেহেতু আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত পরিশ্রম করি অর্থ উপার্জনের জন্য। কিন্তু সেই পরিশ্রমের অর্থ যখন জীবন পরিচালনার ক্ষেত্রে খুব কম হয়, তখন আমরা মেতে উঠি ভাগ্যের খেলায় বা ভাগ্যের পরীক্ষা নিতে। আর এই ভাগ্যের পরীক্ষা করতে গিয়েই আমাদের নিজেদের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন করতে গিয়ে আমরা কিন্তু এই লটারির টিকিট কেটে থাকি। বন্ধুরা, একথা সত্য যে লটারি কিনলেই আর লটারি জেতা যায় না, কিন্তু আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি লটারি বা জুয়া খেলা টোটকা আপনাদের জানিয়ে দেব, যা প্রয়োগ করে আপনারা লটারিতে জয়ী হতে পারেন। আর এই উপায় বা ক্রিয়াটি একেবারে পরীক্ষিত এবং প্রমাণিত। তবে এই উপায় বা ক্রিয়াটি আপনাদের লটারির টিকিট কাটার আগেই করতে হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত সহজ এবং খুব ইজিলি আপনারা করতে পারেন। তবে এই উপায় বা ক্রিয়াটি সম্পর্কে আপনারা কাউকে বলবেন না যে এই টোটকা বা উপায়টি আপনারা করেছেন। বন্ধুরা, এই উপায় বা টোটকাটি আপনাদের করতে হলে অবশ্যই আপনারা কিন্তু একটি লজ্জাবতী গাছের শিকড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে। বন্ধুরা, এই লজ্জাবতী গাছের শিকড় আপনারা কিন্তু আপনাদের ঘরের আশেপাশেই পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, কোনো নার্সারিতে গিয়ে কিংবা কোনো ফুলের দোকানে গিয়ে অথবা যেখানে শিকড় বাকড় বিক্রি করা হয় সেই রকম কোনো জায়গাতে গিয়ে আপনারা কিন্তু এই লজ্জাবতী গাছের শিকড়টি সংগ্রহ করবেন না। বন্ধুরা, আপনারা আপনাদের নিজের ঘরের আশেপাশে কিংবা অন্যত্র কোথাও যেটা আপনি জানেন যেখানে লজ্জাবতী গাছ রয়েছে, সেখান থেকেই কিন্তু আপনাদেরকে এই গাছটিকে সংগ্রহ করতে হবে। এই লজ্জাবতী গাছটিকে কাজে লাগিয়ে আপনাদেরকে লটারি কাটতে হবে। এর ফলে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ আপনাদের জীবনে কিন্তু 10 গুণা বেড়ে যাবে। এই উপায় বা ক্রিয়াটি করবেন তার আগের দিন অর্থাৎ শনিবার দিন লজ্জাবতী গাছটিকে নেমন্তন্ন দিয়ে আসবেন এবং রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করবেন, সেই সঙ্গে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং যে লজ্জাবতী গাছটিকে আপনারা নেমন্তন্ন দিয়ে এসেছেন সেই গাছটিকে আপনারা কিন্তু এক নিঃশ্বাসে সম্পূর্ণ গাছের শিকড়টি আপনাদের কিন্তু তুলে নিয়ে আসতে হবে। তবে একটি বিষয় মাথায় রাখবেন, আপনারা স্নান করার পর যেন আপনাদেরকে কেউ স্পর্শ যেন না করে, অর্থাৎ যে এই উপায় বা টোটকাটি করবেন তাকে যেন কেউ স্পর্শ না করে। আর এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন, নইলে কোনো ফলাফল পাবেন না। অর্থাৎ যে দিন আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন, অর্থাৎ রবিবার দিন, যেন আপনাদেরকে পেছন থেকে কেউ ডেকে না ফেলে বা আপনারা কারোর ডাকে সাড়া দেবেন না। আর এই কয়েকটি পয়েন্ট কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে আপনারা যদি মনে করেন তাহলে আপনারা ভোরে উঠেই এই কাজটিকে করে ফেলতে পারেন। তাই ভোরে উঠবেন, স্নান পর্ব সারলেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই ওই লজ্জাবতী গাছের শিকড় এক নিঃশ্বাসে তুলে নিজের বাড়িতে তুলে নিয়ে চলে আসবেন। তাহলে দেখবেন এইরূপ সমস্যাগুলো আপনাদের জীবনে আসবে না। আর যে আমি আপনাদেরকে বললাম যে রবিবার দিন এই উপায় বা ক্রিয়াটি করবেন, তাহলে শনিবার দিন লজ্জাবতী গাছকে নেমন্তন্ন দিয়ে আসবেন। দেখুন বন্ধুরা, প্রথমত শনিবার দিন এই লজ্জাবতী গাছটিকে দেখতে হবে যে আপনাদের আশেপাশে কোথায় আছে এবং সেই গাছটিকে আপনারা বলে আসবেন, হে লাজবন্তী, তুমি আমার লাজ রেখো। অর্থাৎ যে কাজের জন্য আপনারা এই লজ্জাবতী গাছের শিকড় তুলে আনবেন, সেই কাজটি কিন্তু আপনারা লজ্জাবতী গাছকে চুপিসারে বলে আসবেন। তারপরে আপনাকে কিন্তু এই উপায় বা টোটকাটি করতে হবে। বন্ধুরা, তারপর ওই গাছের একটি ডাল, অর্থাৎ যে ডাল বা শিকড়টি আপনারা হয়তো রবিবার দিন তুলে এনেছেন, সেই ডাল বা শিকড় নিয়ে একটি লাল কাপড়ে শক্ত করে বেঁধে রাখবেন। তারপর ওই লাল কাপড়টি পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করে লটারির টিকিট কাটলে একটা জয় লাভ করার যোগ সৃষ্টি হয় ভাগ্যে। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা আগামীকাল অবশ্যই করুন, কেননা ফলাফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র থেকে শুরু করে আমাদের বাস্তুশাস্ত্রে এই জিনিসগুলির বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে এবং এইগুলির মধ্যে যে কোনো একটি আপনার গৃহে থাকলে এর সুপ্রভাবে দূর হবে আপনার সংসার থেকে অভাব অনটন, সেই সঙ্গে দূর হবে অশুভ শক্তি তথা ঘুরতে পারে আপনার সৌভাগ্য। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলবো লাফিং বুদ্ধ মূর্তি। বিভিন্ন বাস্তু নিয়ে বাস্তুশাস্ত্র বহু ধরনের ব্যাখ্যা দিয়ে থাকেন, আর এই রকমই বাড়িতে রাখা একটি বস্তু হলো লাফিং বুদ্ধ, যার মাধ্যমে সৌভাগ্য সমৃদ্ধি ফিরে আসে বলে মনে করা হয়। তাই জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনতে বাজার দোকান থেকে বাড়িতে কিনে আনুন লাফিং বুদ্ধার মূর্তি। বুধবার যেহেতু ভগবান গণেশজির দিন, সেহেতু ওনার আশীর্বাদ পাবেন, সাথে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিও পাবেন। তবে বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে বাড়ির বাস্তু অনুযায়ী মূর্তিটি রাখবেন, দেখবেন জীবনে অবশ্যই সাফল্য আসবে। তবে এই লাফিং বুদ্ধ নির্দিষ্ট জায়গায় না রাখলে তার ফল বিপরীত হতে পারে, এমনই আশঙ্কা বহু বাস্তুশাস্ত্রবিদদের। তাহলে এখন দেখে নেওয়া যাক যে সৌভাগ্য ফেরাতে লাফিং বুদ্ধকে গৃহের কোন দিকে রাখা উচিত। বন্ধুরা, বাড়ির কোনো সদস্যর যদি চাকরি পেতে দেরি হয় তাহলে দক্ষিণ পূর্ব দিকে রেখে দিন লাফিং বুদ্ধা। এতে চাকরি এবং কেরিয়ারের ক্ষেত্রে সৌভাগ্য ফেরে বলে দাবি অনেক বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞদের। দ্বিতীয় যে জিনিসটি কিনে আনবেন তা হলো নারকেল। হিন্দু শাস্ত্রে নারকেলের ব্যবহার অপরিহার্য। একটি জলপূর্ণ ঘটের ওপরে শীষযুক্ত ডাব বা একটি গোটা নারকেল না দিলে কিন্তু হিন্দুদের পুজো যেন অসম্পূর্ণ বলে মনে করা হয়। এছাড়াও যে কোনো পবিত্র শুভ কাজে বা পূজা পার্বণের ক্ষেত্রে এই নারকেলকে খুবই পবিত্র ফল হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। তবে কেবলমাত্র পুজো অর্চনার ক্ষেত্রেই নয়, জ্যোতিষশাস্ত্র এই নারকেলকে বিশেষ গুরুত্ব দিয়েছে। জ্যোতিষ মতে নারকেল যে কোনো মানুষের ভাগ্য ফিরিয়ে দিতে পারে এবং দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। এছাড়াও এই নারকেলকে শাস্ত্রমতে শ্রীফল বলে অভিহিত করা হয়েছে, যা মা লক্ষ্মীর অত্যন্তই একটি প্রিয় ফল।